আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন স্টার্ট আপ, বিজনেস এবং আইডিয়া এই তিনটের উপর আমরা কনসালটেন্সি দিয়ে আসছি এবং কিভাবে আপনি স্টার্ট আপ বা বিজনেস শুরু করবেন সেই বিষয়গুলো নিয়ে আমরা ক্রমাগত আপনাদেরকে কনসালটেন্সি দিই, আমরা রিসার্চ করি এবং কিভাবে একটি স্টার্ট আপ বা বিজনেস সুন্দর করে দাঁড় করানো যায় সে বিষয়গুলো সম্পর্কে আমরা আলোচনা করে থাকি। এবং আরেকটি কথা হচ্ছে যে সফট স্কিলের বিষয়গুলো আমরা ট্রেনিং করে থাকি এবং ট্রেনিং দিয়ে থাকি এবং সফট স্কিল নিয়ে যেন সকলেই আমরা একটি সুন্দর ধারণা থাকে এবং সকলেই যেন এই সফট স্কিল ট্রেন্ড আপ করা যায় এই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করছি। আজ আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সেলের সময় product quantity অপেক্ষা প্রোডাক্ট কোয়ালিটিতে বেশি নজর কেন দিতে হবে। এই ফুল কনসালটেন্সিটা আমাদের লস ভেঞ্চারের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে দেয়া থাকবে, অবশ্যই সেখান থেকে ফুল কনসালটেন্সিটা দেখে নেবেন। আমাদের লস ভেঞ্চারের একটি ইউটিউব চ্যানেল আছে যেখানে start up, business, idea, soft skill এবং বিভিন্ন উদ্যোগগুলো সেখানে দেয়া থাকে। আপনারা সেখান থেকে এই সকল বিষয় সম্পর্কে জানতে পারবেন। অবশ্যই সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার দিয়ে ভিডিওগুলো অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তা আমরা যারা স্টার্ট আপ ফাউন্ডার আছি বা যারা বিজনেস নিয়ে কাজ করছি, আমরা আসলে স্টার্ট আপের মাধ্যমে হয় কোনো সেবা দিয়ে থাকি অথবা আমরা স্টার্ট আপের মাধ্যমে কোনো প্রোডাক্ট কাস্টমারের কাছে আমরা সেল করে থাকি। তা আমরা যারা এই ওনার বা সিইও বা ফাউন্ডার হিসাবে আছি, আমাদের সকলেরই টার্গেট থাকে কিভাবে প্রোডাক্ট সেল করা যাবে বা বেশি প্রোডাক্ট সেল করলে হয়তো কোম্পানির জন্য ভালো। কিন্তু আপনি দেখবেন বেশি প্রোডাক্ট সেল করলে যে কোম্পানির জন্য ভালো এটা ঠিক আছে, কিন্তু প্রোডাক্টগুলো সেল করতে হলেও আমাদের আগে প্রোডাক্টের কোয়ালিটির উপরে খুব নজর দিতে হবে। কারণ আপনি যখন একটি প্রোডাক্ট কাস্টমারের কাছে তুলে দিবেন, অবশ্যই সেখানে প্রোডাক্টের কোয়ালিটি যদি ভালো হয়, আপনি দেখবেন কাস্টমার আপনার প্রোডাক্টগুলো খুব সহজেই নিচ্ছে এবং কাস্টমার আপনার প্রোডাক্টগুলো খুব সহজেই কিনছে। এতে আপনার অটো মার্কেটিং হয়ে যাবে এবং আপনার সেই মার্কেটটাও আপনি ভালোভাবে ধরতে পারবেন। আপনি যদি খালি মনে করেন যে প্রোডাক্ট আপনার বেশি বিক্রি হলো, হ্যাঁ আপনার প্রোডাক্ট বেশি বিক্রি হচ্ছে, সেল বেড়ে গিয়েছে, আপনার রেভিনিউ বেড়ে গিয়েছে, কিন্তু আপনি যদি প্রোডাক্টের এই কোয়ান্টিটির উপর খালি আপনি গুরুত্ব আরোপ করেন বা জোর দেন, কিন্তু প্রোডাক্ট কোয়ালিটিটা যদি আপনার ভালো না হয়, তাহলে কিন্তু শুধুমাত্র এই প্রোডাক্ট বেশি সেল করে আপনি বেশি রেভিনিউ করতে পারবেন না।
সেজন্য অবশ্যই আপনাকে প্রোডাক্টের গুণগত মানের উপর খুব ভালোভাবে জোর দিতে হবে এবং প্রোডাক্টটা আপনি যত ভালো আপনার গুণগত কোয়ালিটি হবে, যত প্রোডাক্টের ম্যাটেরিয়ালগুলো ভালো হবে, তত আপনার প্রোডাক্ট ভালো হবে এবং প্রোডাক্ট আপনার খুব ভালো সেল হবে। মনে রাখতে হবে, একটি কোম্পানি তখনই ভালো হয় বা একটি স্টার্ট আপ তখনই সামনের দিকে এগিয়ে যায় যখন সেই জায়গার সার্ভিসটা ভালো হবে, সেই জায়গায় যে তারা যে প্রোডাক্টগুলো বিক্রি করছে সেই প্রোডাক্টগুলো খুব ভালো হবে এবং তারা যেভাবে বলছে মার্কেটিংয়ের সময় সেভাবে কাস্টমার যখন প্রোডাক্ট পেয়ে দেখছে কথা এবং কাজে খুব মিল আছে, তখনই দেখবেন সেই স্টার্ট আপ বা সেই কোম্পানিটা খুব ভালোভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। যখন আপনি এগুলো সম্পর্কে যদি ভালোভাবে আপনার নলেজ না থাকে, আপনি তখন একজন সেলস কনসালটেন্ট বা বিজনেস কনসালটেন্টের পরামর্শ নিতে পারেন যে কিভাবে আপনি আপনার এই প্রোডাক্টের কোয়ালিটিটা ভালো করতে পারেন। কারণ একজন ফাউন্ডার তিনি তো সব বিষয়ে সব সময় জ্ঞান রাখতে পারেন, এটা স্বাভাবিক। সেই সময় যখন আপনার থেকে যারা ভালো বুঝে বা ভালো জানে তাদের থেকে আপনি পরামর্শটা নিলে, তাদের থেকে আপনি এই জ্ঞানটা আহরণ করলে তারা আপনাকে সুন্দরভাবে ভালোভাবে সব কিছু ধরিয়ে দিবে এবং বলে দিবে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে এই বিষয়গুলোকে জোর দিতে হবে। কারণ দেখা যায় যে অনেক সময় আমরা অনেক সেল করে থাকি প্রোডাক্ট, কিন্তু দেখা যায় যে সেই প্রোডাক্টের কোয়ালিটিটা ভালো হয় না। তখন দেখবেন কাস্টমার কিন্তু দ্বিতীয়বার আর আপনার থেকে আর প্রোডাক্টগুলো নিবে না। সেক্ষেত্রে কাস্টমার কি করবে, অন্যজন থেকে যেখানে ভালো প্রোডাক্ট পাবে সেখান থেকে তারা নিয়ে নিবে। কিন্তু আপনি তো আপনার মাইন্ড সেট আপ আছে যে বেশি প্রোডাক্ট সেল করতে হবে যেভাবেই হোক, কিন্তু না, এই ধারণাটি ভুল। আপনাকে কি করতে হবে, আপনাকে প্রোডাক্টের কোয়ালিটির উপরে খুব ভালোভাবে নজর দিতে হবে এবং প্রোডাক্টের কোয়ালিটিটা খুব ভালো করতে হবে। যখন আপনি আপনার প্রোডাক্টের কোয়ালিটি খুব ভালো করবেন, দেখবেন কাস্টমার আপনার কাছ থেকে নিচ্ছে, তারা মুখে মুখে মার্কেটিং করে দিচ্ছে আপনার কোম্পানির, এতে আপনার কোম্পানির মার্কেটিং কস্টটা বেঁচে যাচ্ছে এবং আপনি খুব সহজেই আপনি প্রোডাক্টের উপর প্রোডাক্ট সেল করছেন। ঠিক তদ্রূপ যদি সার্ভিস আপনি আপনার কোম্পানি বা স্টার্ট আপের মাধ্যমে দিয়ে থাকেন, সার্ভিসটি খুব ভালো দেবার চেষ্টা করবেন, কাস্টমাররা যেন আপনার সার্ভিস পেয়ে খুব খুশি হয়। আপনি অনেক ধরনের সার্ভিস দেওয়ার থেকে আপনি অল্প সার্ভিস দেন কিন্তু গুণগত সম্পূর্ণ মানসম্পন্ন সার্ভিস দেন, তাহলে দেখবেন আপনার সেই স্টার্ট আপ বা আপনার সেই বিজনেস থেকে আপনি অনেক রেভিনিউ পাচ্ছেন, অনেক সেল হচ্ছে আপনার এবং আপনি তখন ইকোনমিক্যালি বেনিফিটেড হচ্ছেন। তাহলে যে জিনিসটি আমরা বললাম যে সেলের সময় অবশ্যই আমাদের প্রোডাক্টের কোয়ান্টিটির উপর নজর না দিয়ে কোয়ালিটির উপর বিশেষ করে নজর দিতে হবে, তাহলে সেই সকল কোম্পানিগুলো সাস্টেন করতে পারে এবং মানুষের একটি আস্থার জায়গা তখন তৈরি হবে। তা আজ আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে যে জিনিস সম্পর্কে জানলাম যে আসলে প্রোডাক্ট বেশি বিক্রি হবে এই আশা বাদ দিয়ে বা প্রোডাক্ট বেশি বিক্রি করতে হবে এরকম চিন্তা বাদ দিয়ে আমাদেরকে প্রোডাক্টের কোয়ালিটিটার উপর ভালো করে নজর দিতে হবে। তাহলে দেখবেন আপনার কোম্পানির সুনাম চারিদিকে ছড়িয়ে গিয়েছে এবং আপনি খুব সহজেই আপনার কোম্পানি কী করছেন, অটো মার্কেটিং করার সুযোগ দিচ্ছেন। আমরা এভাবে বিভিন্ন স্টার্ট আপ এবং বিজনেসের কনসালটেন্সি দিয়ে থাকি এবং বিজনেসের এই কনসালটেন্সি দিয়ে আমরা বিভিন্ন কোম্পানি এবং স্টার্ট আপের আশা করছি যতটুকু পারছি আমরা সেবা করার সুযোগ পাচ্ছি। আপনাদেরও যদি স্টার্ট আপ বা বিজনেসের কোনো কনসালটেন্সি দরকার হয় অবশ্যই লস ভেঞ্চার আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, লস ভেঞ্চারের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।